আসসালামু আলাইকুম, আদাব। UPDATE LEARNING CENTER-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমরা বীজগণিত রাশিমালার দুইটা পার্টে অনেকগুলো নিয়মের অঙ্ক দিয়েছিলাম পাওয়ারের। আজকে অতি গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, আপনারা বেশ কয়েকটা সাল যদি পর্যালোচনা করেন তো এই নিয়মের অঙ্কগুলো খুব আসে। A cube plus 1 by a cube equal 18 root 3 হলে প্রমাণ করে এ ইকুয়াল রুট 3 প্লাস কত? রুট 2। আপনারা অনেকগুলো সালের অঙ্কেই এই নিয়মটা আপনারা খুঁজে পাবেন। তা আমরা এই নিয়ম করা শিখি। তো দেখেন এক নাম্বার আমাদের যেটা দিছে সেটাকে আমরা সমীকরণ ধরে নেই। A cube plus 1 by a cube সমাধানের বেলায় ধরে নিব আমরা সমাধান। আপনি দেখেন a cube plus 1 by a cube equal 18 root 3, এটাকে আমরা ধরবো এক নম্বর সমীকরণ। শিক্ষার্থী, এটা এক নম্বর সমীকরণ। আমরা খুব ইজিলি অঙ্কটা করব। দেখেন a cube plus 1 by a কিউবের মান 18 রুট 3। আমরা এটার মাইনাসের মানটা বের করব। কার মান?
মাইনাস।
মাইনাসের মানটা আমরা বের করব। তো মাইনাসের মান বের করতে হলে আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে এরকম।
আমরা জানি
সূত্রটা হচ্ছে এরকম, সেটা হচ্ছে a minus b all square equal a plus b all square minus 4ab। এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তো a আমাদের a cube, তাহলে a cube minus 1 by a cube তার উপর স্কয়ার দিয়ে দিলাম। তাহলে a minus b all cube equal কি হবে?
A plus B,
a plus b, b বলতে কি 1 বাই a, তাহলে a plus b,
হ্যাঁ, A cube square,
a cube b cube তার উপর স্কয়ার minus 4, a বলতে কত? A cube, b বলতে 1 বাই কত?
A cube, 1 by A cube কাটা,
এটা কি কাটা। এখন a cube plus 1 by a কিউবের মান কত আছে?
18 রুট 3
18 রুট 3 তার উপর কি স্কয়ার মাইনাস কত?
স্কোয়ার, 4
4। 18 উপর স্কয়ার করলে 324, স্কয়ার রুটে কাটা গেলে 3 মাইনাস হচ্ছে কত? 4।
4
324 আর 3 যদি গুণ করি তাহলে 972 মাইনাস হচ্ছে 4, তাহলে 968। 900 এই স্কয়ারটা এদিকে যদি নিয়ে আসি তাহলে a cube minus 1 by a cube, তাহলে রুট 968।
68
আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনাকে প্রমাণ করতে হবে a equal root 3 plus কত বলতো?
root 2
root 3 plus root 2 যদি তোমাকে প্রমাণ করতে হয় তাহলে এইখানে যদি রুট 3 থাকে তাহলে এখানে আসবে রুট 2, কত আসবে?
রুট 2
তো রুট 2 আনতে গেলে আমাকে 2 দ্বারা কি করতে হবে? গুণ দিতে হবে। এই যে 2 দ্বারা গুণ, তাহলে কতকে 2 দ্বারা গুণ করলে 968, 484কে 484 গুণন 2 তাহলে হচ্ছে 968, 968।
84 68
এখন আপনি যদি ক্যালকুলেটরে 484-এর ওপর রুট চাপে দেন তাহলে আপনি পাবেন 22। কত পাবেন বলেন?
22
22। আর রুট 2 থাকে গেল, 22 রুট 2।
2।
এটা আমাদের কয় নাম্বার সমীকরণ?
2 নাম্বার সমীকরণ।
2 নাম্বার সমীকরণ।
এবার আমরা দুইটা সমীকরণ পাইছি, এক নম্বর সমীকরণ লিখছিলাম আর দুই নম্বর সমীকরণ a cube minus 1 by a cube equal 22 root 2 আমরা পেয়ে গেছি। আমরা এক আর দুই নম্বর সমীকরণ যোগ করব। কি করব? যোগ। দেখেন এক আর দুই নম্বর সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে দুই নম্বর সমীকরণটা নিচে লিখি আমরা। তাহলে দুই নম্বর সমীকরণ আছে a cube minus 1 by a cube, a cube minus 1 by a cube equal 22 root 2। এখন এক আর দুই নম্বর সমীকরণটা আমরা যোগ করছি, আপনি লিখে দিবেন 1 যোগ 2 করে, 1 যোগ 2 করে। এখন তাহলে আমরা এদিকে দেখি তো, তাহলে এটা আর এটা কাটা যাবে কিনা আমাদের বলেন।
যাবে যাবে যাবে।
এ কিউব আর এ কিউব, তাহলে কত a cube? 2a cube. এইখান থেকে 2 কমন নেওয়া যায় না?
যায়।
যায়।
18 থেকে যদি 2 দ্বারা ভাগ দেয় 18কে, 2 দ্বারা 18কে ভাগ দিলে কত হবে?
9 9।
9। আর যদি তাহলে 9 হলো 9 রুট 3, 9 রুট, আর 22 থেকে যদি 2 দ্বারা ভাগ দেয় তাহলে কত হবে?
3। 11।
11 রুট 2। এখন বলেন এইদিকে 2 এইদিকে 2 বাদ দেওয়া যায় না যায় না?
যায়।
তাহলে এ কিউব হয়, এ কিউব ইকুয়াল কত হলো? 9 root 3 plus 11 root 2।
9 root 3 plus 11 root 2।
এখন আপনাদের একটা কাজ আছে, এইদিকে যেহেতু কিউব আছে এইদিকে কিউবের সূত্র আসবে, কার সূত্র আসবে?
কিউবের।
তো আপনি করবেন কি, এটাকে এ ধরবেন, এটাকে বি ধরে কিউবের সূত্রটা বসাই দেবেন। মানে আপনার যে উত্তর মিলাইতে হবে সেটাকে একটাকে এ ধরবেন, একটাকে কি ধরবেন?
বি।
বি ধরে কার সূত্র মিলাবেন? কিউবের সূত্র। কার সূত্র?
কিউবের সূত্র।
যেমন দেখেন এ কিউব থাকলো, তাহলে রুট 3 কে ধরে রুট 3-এর উপর কিউব, তাহলে a cube plus 3 a square, root 3-এর উপর স্কোয়ার, বি বলতে হচ্ছে কত? রুট 2 প্লাস আবার 3 এ, এ বলতে রুট 3, বি স্কোয়ার রুট 2 এর উপর স্কোয়ার প্লাস বি কিউব, অর্থাৎ রুট 2 এর উপর কি হবে বলো তো? কিউব। আমি আপনাদের একটু মিলাই দিই দেখেন প্লিজ সবাইকে। রুট 3-এর উপর কিউব করলে 3 রুট 3, অর্থাৎ তিনটা রুট 3, কটা রুট 3?
তিনটা রুট 3।
স্কোয়ার আর রুটে কাটা দিলে কত হবে? 2, 3 দুগুণা কত?
2। 6।
6টা রুট 3 আর 3টা রুট 3, কয়টা রুট 3 মিলছে কিনা?
নয়টা রুট 3। নয়টা।
আবার দেখা আর একটা, রুট 3-এর ওপর রুট 2 এর ওপর যদি কিউব করি তাহলে কত হবে? 2 রুট 2, মানে দুইটা রুট 2, কয়টা রুট 2?
দুইটা।
দুইটা রুট 2। আবার স্কোয়ার রুটে কাটা দেন তাহলে কত? 3, হ্যাঁ 3 তিরিকে কত?
হ্যাঁ। 9।
9টা রুট 2 আর দুইটা রুট 2,
11টা রুট 2।
11টা রুট 2 আছে। মানে অ্যাকচুয়াল মিলে যাবে।
11 আর রুট 2।
আপনি একটাকে এ ধরবেন, একটা বি ধরে কিউবের সূত্র বসাবেন, দেখেন কিউবের সূত্র ঠিক আছে কিনা। A cube plus 3 a square b plus 3 a b square plus হচ্ছে বি কিউব, ঠিক আছে?
B cube.
তাহলে আপনারা কি, আমরা কি এভাবে করতে পারি না? এ কিউব থাকলো রুট 3 প্লাস রুট 2 তার উপর কিউব করতে পারি কিনা?
জি স্যার।
এ কিউব আর এ কিউব কি কাটা, অতএব এর মান হচ্ছে রুট 3 প্লাস শেষ।
কাটা। রুট 2।
বলেন প্রমাণ হয়েছে না হয়নি?
Yes sir.
Proof.
আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ওই নিয়মের একটা অঙ্ক করছি। এবার একটা বাসার কাজ দিতে চাই ওই নিয়মেরই। দেখেন আপনারা, a cube plus 1 by a cube equal 42 root 6 হলে প্রমাণ করেন বা প্রমাণ করো a equal root 6 plus root কত 5। তাহলে এটা আপনারা অবশ্যই বাসায় সলভ করবেন। আর যারা ভিডিওতে ক্লাসটা দেখছেন তো আমাদের চ্যানেলে অবশ্যই এটার কমেন্ট করে জানাবেন। এরপর ওকে, আমরা এবার দ্বিতীয় নাম্বার নিয়ম চলে যাব। যাতে এই অধ্যায় থেকে যদি 10টা নিয়ম আমরা ফলো করি সব ধরনের অঙ্কগুলোই আমরা পারবো। 2 নাম্বার নিয়মে দেখেন, y plus 1 by y equal 4 হলে প্রমাণ করো 1 by y power 4 equal 194 minus y power কত 4। আমরা এই অঙ্কটা এভাবে করতে পারি। দেখেন আস্তে আমরা অঙ্কটা করতে সমাধান করতে পারি এভাবে সমাধান আমরা করতে পারি। Y plus 1 by y equal 4 দেওয়া আছে না, আমরা এই অঙ্কটাকে বর্গ করতে থাকবো যতক্ষণ পাওয়ার 4 না আসতেছে।
Yes sir.
হ্যাঁ, যতক্ষণ পাওয়ার 4 না আসতেছে অঙ্কটাকে আমরা বর্গ করতে থাকবো। তাহলে y plus 1 by y তার উপর স্কয়ার, 4 এর উপর Square.
Square.
Side নোটে আমরা লিখে দিব বর্গ করে। কি করে?
বর্গ করে।
বর্গ করে। তো দেখেন a plus b all স্কয়ারের সূত্র আপনার মনে আছে? কোনো অনুসিদ্ধান্ত না এখানে। A square অর্থাৎ y এর উপর square plus 2 into a বলতে y, b বলতে 1 by y, 1 by y তার উপর কি square, a square plus 2ab plus কত, আর 4 এর উপর স্কয়ার করলে হবে কত 16।
Square. 1 by y. কাটা। B square.
16।
এখন a y R a y কি আমরা এই সাইডে রাখলাম y square plus 1 by y square রেখে দিলাম, আর 2টা ওদিকে গেলে কি হবে মাইনাস,
কাটা। 16 minus 2।
Minus.
তাহলে 16 মাইনাস কত হলো 2, y square plus 1 by y square হইলো, আবার বর্গ করে দেই, তাহলে 16 মাইনাস 2 মানে হচ্ছে কত 14, 14 এর উপর স্কয়ার।
14। 14।
Am I clear?
Yes sir.
Yes sir.
এরপর আমরা যদি আবার অল স্কয়ারের সূত্র বসাই, a square তাহলে a বলতে y square তার উপর কি Square plus b 2a বলতে কত
Square. 2 into y square.
Y square.
y square, b বলতে 1 by
Y
Y
y
Y square.
square
square. Y square.
square plus 1 by y square তার উপর কি square, 14 এর উপর স্কয়ার করলে
square whole
196।
96।
96।
196, 196, y square y square কি।
6।
কাটা।
কাটা।
এবার সুপ্রিয় শিক্ষার্থী আপনি দেখেন তো তাহলে y পাওয়ার কত হইলো বলেন 4 প্লাস 2টা ওইদিকে পার করে ফেলবো, এখানেও তাহলে 1 বাই y পাওয়ার কত হইলো 4,
4।
4।
তাহলে 196 মাইনাস কত 2।
2।
এক কাজ করবো আমরা, এই যে এটাকে পার করে ফেললে হয়ে গেল, যে কোনো একটাকে পার করলে হলো। যেভাবে আপনাকে প্রমাণ করতে বলছে সেভাবে আপনি প্রমাণ করবেন। এই যে খেয়াল করেন, 1 by y পাওয়ার 4 রেখে দেওয়ার পর তাহলে 194 minus 1 by y power কত
1 by 194 minus
4।
4 প্রুফ।
স্যার, শুধু ওয়াই পাওয়ার 4।
তাহলে আমাদের প্রুফ
স্যার, শুধু ওয়াই পাওয়ার 4।
শুধু ও হো ওই জায়গায় শুধু y power 4, 1/4 এখানে রাখছি, y পাওয়ার কত?
Y power 4।
4। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আবারও নতুন কোনো ক্লাসে আরও কিছু নিয়ম নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই। টিল then আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিয়মিত লেখাপড়া করবেন। আসসালামু আলাইকুম।